Hello guys, good morning, welcome back in Jolsanchi. ঘড়িতে 9:15, জাস্ট কিছুক্ষণ আগে উঠেছি, কিচ্ছু হয়নি। তার উপরে কালকে একটু ঠান্ডা জল খেয়ে ফেলেছিলাম, তার কারণে একটু সর্দি সর্দিও হয়ে গেছে। কিন্তু আজকে এরকম করলে চলবে না, আজকে আমরা যাচ্ছি বালিগঞ্জ। ইয়া, কি মজা কি মজা কি মজা। যাই হোক, অনেক দিন থেকে আমাদের প্ল্যান ছিল যে যাব যাব যাব। যাই হোক, বাকিটা দিদি বলবে কোনো। ফাইনালি যাচ্ছি আজকে। আমরা বেরোবো আর এইরকম বৃষ্টি, কি বাজে রকমের, মানে কি বলবো। কিন্তু আজকে তো আমরা যাব ঠিক করে নিয়েছি, যাবই যাব। আর কালকে মা কি করেছে, এই যে রাস্তাটা পরিষ্কার করেছে। ব্যাপারটা হচ্ছে বর্ষার কারণে না গাছগুলো সব রাস্তাতেই এসে গিয়েছিল, সব মা সব ছেঁটে বাদ দিয়ে দিয়েছে, রাস্তাটা অনেকটা চটলা লাগছে। মা তো বললো জানা স্লিপে না কালকে নকুলদানাটা দিতে ভুলে গিয়েছিল, নিয়ে চলে আয়। আমি চলে যাই।
এখন আমরা ভাত খেয়ে বেরোই, অন্তত বেরোনোর চেষ্টা করি। সো মা ঘি দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছে, আর এখানে আছে মাছের ডিম ভাজা, চিংড়ি মাছ ভাজা।
উফ, আমরা যে দুদিনই বেরোচ্ছি সেই দুদিনই এরকম কাঠফাটা রোদ। তুই ফোনটা একটু ধর, নিবি না আমি নিয়ে নিচ্ছি? আচ্ছা চ,
আমি নিচ্ছি, আমি নিচ্ছি। আর একটু আগে শ্যাম্পু করেছি, ভেবেছিলাম চুলটা শুকিয়ে যাবে, শুকায়নি। আমি এইভাবে গড়িয়া যেতে পারবো না।
আজকে গড়িয়াহাট যাব। ফাইনালি বেরিয়ে পড়েছি।
অ্যাকচুয়ালি আমি কিছু কথা বলি, তোমরা কালকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, তোমরা বেশিরভাগ জনই বলেছো আইফোনের কথা।
হ্যাঁ,
এবার আমরা ওটার কথাই ভাবছি, বাট খোঁজ খবর হচ্ছে আর কি। 512টা না চট করে পাওয়া যাচ্ছে না, যেটা বারবার বললাম। তাই গড়িয়াহাট শপিংকে প্লিজ ভেবো না যে ওটাকে আমরা ডিলে করছি, ওটা ওটার জায়গায় আছে। আর এইটা না আমাদের ছোটোখাটো কিছু জিনিস দরকার, বিশেষত আমার বাড়িতে পরার প্যান্ট। সো টুকিটাকি জিনিস কিনতেই যাচ্ছি।
এখন প্রতিদিনের সাথী হয়েছে আমাদের।
আমি আজকে 3-4 প্যাকেট নিয়েছি।
চলো, কালকেও আমরা এই ট্রেনটা ধরে গিয়েছিলাম আর আজকেও সেম। কিন্তু
আর আমি শুধু ভাবছি না, বেরিয়ে তো পড়লাম, গালে হাজমোলা আছে তাই কথাটা এরকম লাগছে যে বেরিয়ে তো পড়লাম, শরীর নেবে তো, নিয়ে নেবে নিয়ে নেবে।
কেনাকাটা তো নিয়ে নেবে। আজকে মন ভরে কেনাকাটা করব, মানে ভিডিওর জায়গায়, কিন্তু কেনাকাটাটা মেন উদ্দেশ্য আজকে। কালকে থেকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, এখন মনে হয় 12টাও বাজেনি না।
আমার বোন আমার জন্য মনে করে পাখা নিয়ে,
বল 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 বল, কিছু বল। জাস্ট আমরা ট্রেনে উঠলাম, তাই তো?
আমি তোমাদেরই কমেন্ট
আমাকে
গড়িয়াহাটের প্রথম জলসাচি।
আমরা নেমে পড়েছি।
আর আসবে তো,
আমি সেটা ভাবছি তুই কোথায় গেলি?
একটু জল খাই, একটু জল হাই তো করে দাও। এই সমস্ত জলসাচীদের সাথে দেখা হলে আমাদের এত ভালো লাগে না। ভালো আছো তো?
প্রথমেই লস্যি
ওইটা না খেলে আমার এনার্জি আসবে না।
খেয়ে নে, মন ভরে খেয়ে নে।
যে গড়িয়াতে আমাদের ভুরি ভুরি জলসাচীদের সাথে দেখা হয়ে গেছে, হাই করে দাও।
আমরা ওখান থেকে চল একটু কথা বলে আসি, আমার খুব
হ্যাঁ আসলে দেখো, তোমরা আমাদের বুঝতে পারো, আমাদের পক্ষে তো তোমাদের এ করা সম্ভব নয়। না জংলা পিঙ্কটা মনে হলে ওটাই নিয়ে নিই জানো তো। এটা একটা দে,
হ্যাঁ, আর এই ব্লুটা দেখ, এই ব্লুটা একটু বার, ব্লুটা
ব্লুটাই দেখি,
দেখ।
এটা একটু দাঁড়াতে হবে।
আমরা যেতে যেতে মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি,
পার্পেল থেকে আজকেই ভিডিও লাইভ হবে।
আর রাস্তার মধ্যেখানে কাজ হচ্ছে।
এই যে গড়িয়াহাটে এসে আমাদের প্রচুর প্রচুর জলসাচীদের সাথে দেখা হয়ে গেছে, হাই করে দাও।
চ সামনের দিকটা এগোই। আমরা নিয়েছি আজকে একটা জামা নিয়েছি এখান থেকে, বাট এই কালারটা আমার বেশি পছন্দ হয়েছিল, কিছু করার নেই।
কি হলো? আমরা এখান থেকে একটা শাড়ি নিয়েছি।
এই যে আমাদের মনে হয় গড়িয়াহাটের লাস্ট জলসাচী, হাই করে দাও। এই যে এখানেও আছে, একবার হাই তো করো।
অনেকদিন ইচ্ছে ছিল মিনিসোতে ঢোকার, যাই হোক ফাইনালি এখানে যে পেয়ে যাবো আমি ভাবতে পারিনি। আমি ঢুকেছি, ঢুকে কিনেওছি, সেসব বাড়ি গিয়ে দেখাবো। আজকে মোটামুটি অনেক কেনাকাটা হয়েছে, সব বাড়ি গিয়ে দেখাবো। আপাতত 4:05 ট্রেনটা ধরবো বলে তাড়াহুড়ো করছি। আমি দিদি 24 নিয়েছে, আমি 26। দিদি আমার হাতে অনেক কিনা। চলো এবার একটা ক্রক্স নেব।
আমার যেমন হাউস,
আমি এখান থেকে ক্রক্স নিয়েছি।
এই যে
ক্রক্সটা নে।
ও কোনটা ওটা,
হ্যাঁ ক্রক্সটা তো নিবি। চলো। হাই হাই। তো জল তেষ্টা পেয়েছিল না, আমাদের একটা ছোট জলসাথীর সাথে দেখা হয়েছিল, তার সাথে আমি না কথা বলে বলেছি তোমার বাড়ি কি কাছে, জল এনে দাও আমাকে, আমাকে জল এনে দাও।
এই যে আসছে, মানে সিরিয়াস। একবার হাই করে দাও।
Thank you. Hello hello, ওখানে hello.
Hi hi hi.
Thank you thank you. বাড়ি ফিরেই না দেখছি একটা পার্পেলের বক্স এসে গেছে। কি আছে? আমি ফ্রেশ হয়ে নিয়েছি, দিদি ফ্রেশ হতে গেছে। ও তুই দাঁড়িয়েও গেছিস, দেখবি বলে? কি দিয়েছে, কি দিয়েছে? যদি আপস হয়েছে আমার ভালো লাগে না।
আর আবার রোজমেরি ওয়াটার
এর সাথে কি কি ব্যাস হয়ে গেল। এটা কি দিয়েছে বুঝতে পারছি না, ব্যাগ দিয়েছে কেন?
রাখার জন্য মনে হয়।
হ্যাঁ একটা ও বাহ, গিফট করেছে, বাহ।
কাঠের চিরুনি, যাক ভালো হলো।
আজকে আমি বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে না আর এনার্জি ছিল না বলে নাচের ক্লাসে যেতে পারিনি। আজকে আমার নাচের ক্লাস ছিল, আমি ঠিক করেছিলাম এসে হয়তো চলে যাব, কিন্তু হলো না। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, বিশেষত আমার মেসেঞ্জারে ভর্তি হয়ে গেছে যে দিদি আজকে কেন ব্লগ আসেনি। আমার দোষেই আসেনি, আসলে আমি এডিটিংটা কমপ্লিট করে যেতে পারিনি, সেই কারণে এখনও পড়ে আছে। আর রাতের দিকে আর দেবো না, কালকে একদম সকালে দেবো, তারপরে আবার মানে আজকের দিনের ব্লগটাও দেখতে পাবে, দুটো একসাথে যাবে। আর মাকে বললাম আমাকে একটু খেতে দাও, ঝুড়ি ভাজা নয়, চানাচুর দিয়ে মুড়ি তো এখন একটু খাচ্ছি, চানাচুর দিয়ে মুড়ি খাবো, তার সাথে আমি একটু পড়তে বসবো। এই এত কদিনে একদিনও পড়তে বসিনি, এটাই হয়।
টিউশন তো পড়িয়েছি, সত্যি কথা বলতে শরীর নিচ্ছে না। আর বাইরে না আজকে তেমন কিছু খাওয়া দাওয়াও হয়নি। মাকে বাড়ি ফিরে বলেছি একটু লুচি বানিয়ে দাও, মা ওটাই বানিয়ে দিচ্ছে।
ওদিকে লুচি, এদিকে লুচি, এদিকে তরকারি। ও হো হো, খুব গরম মা, দেখে ফুলকো ফুলকো হবে এটা, ফুলবে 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 ফুলবে, ফুল ফুলে ফুলছে না, উল্টে দাও। ও হো, তেলটা খুব গরম হয়ে গেছে মা, আস্তে দিয়ে দাও। গরম গরম লুচি আপাতত এই কটা হয়েছে। সবাই মিলে এক থালায় নিয়ে বসে পড়েছি, চলো খাওয়া আরম্ভ কর।
যে যটা পারে খাও, আর কিছু বলার নেই।
হ্যাঁ,
এত সবাই মিলেও হয়তো শেষ করতে পারবো না।
আবার করে ফেলতেও পারি।
না, অন্যজনের চায়ের সাথে পরের দিন লাগে।
হ্যাঁ, হেভি লাগে দুধ চায়ের সাথে বাসি লুচি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।